نستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله يأمر بالعدل والإحسان ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعزكم لعلكم تذكرون. وقال الله تبارك وتعالى: ومن اظلم ممن ذكر بآيات ربه ثم عرج عنها. ভিন্ন মিনল মুজুরি মিনা আলো চাঁদের কিরণ ফুলের বন্দুস নিহারি তোমার রূপ মনোহর মোর প্রিয়তম ওগম প্রিয়তম ঝড় তুফানের প্রলয় দোলাই বর্ষার মেঘের বিজলি খেলায় মহসিন্ধুর ধুর তুমি অনবিল অনুপম নিহারি তোমার রূপ মনোহার অগমর প্রিয়তমর প্রিয়তম পাশনের গায়ে ধারায় পূর্ণিমা রাতে জোয়ার ভাটায় বনে প্রান্তরে শাম সুসমাই তুমি ওয়ানাবিল অনুপম নিহারি তোমার রূপ মনোহর অগো মোর প্রিয়তম মাননীয় সভাপতি সাহেব সমবেত এই গ্রামের এ প্রান্ত ও প্রান্ত থেকে জুটে পুটে আসা জ্ঞান পিবাসুদ্দিন দরদি আমার ভাই ও বন্ধু তথা মে মহলে আড়ালে স্ক্রিনের সামনে বসে থাকা আমার স্নেহের মায়েরা এবং বোনেরা কথাটা হল আমি গ্রামের জন্য এখন মেনে নিতে হবে যে ধোপ আর টাটি যা পরার ছিল আর যা পাওয়ার ছিল আজকের জালসা থেকে পাওয়া হয়ে গেছে খাওয়া হয়ে গেছে ভান্ডারির সামটে নিয়েছি এখন দুনিয়া দুনিয়া করে বেড়াই এই বলে এখানেও আমাকে ডাক দেওয়া হয়েছে যারা জীবনে দেখেনি তারা তো সাতবার করে আসবে দেখতে এবং শুনতে আর যাদের সামনে দিন আর রাত উঠছি আর বসছি আর চলছি আর বলছি আর একই দোকানে বসে বসে সকাল আর বিকাল চা খাচ্ছি তাদের কোন শখ আছে যে রাত এগারোটার সময় বদরুদ্দুয়ার জন্য বসে থাকবে শখ নাই তো যাই হোক ওই যে বললাম আমি ধোকার টাটি ছিলাম এগারোটার সময় উঠলাম যত তাড়াতাড়ি পালাবেন তত আপনার জন্য মঙ্গল আমার জন্য মঙ্গল আজকে আলোচনা করব বলে সুরা নাহালের নব্বই নম্বর আয়াতটিকে পড়ে শোনালাম এই আয়াতের ভেতরে আল্লাহ রব্বুল আলমিন তিনটা কাজ করতে বলেছেন আর তিনটা কাজ ছাড়তে বলেছেন ছটা কথা তিনটা করতে বলেছেন আর তিনটা ছাড়তে বলেছেন এই ছটা কথার পিছনে যদি পনেরো মিনিট করে টাইম না দেওয়া যায় তাহলে হক আদায় হবে না আর পনেরো মিনিট করে যদি ছটা পয়েন্টের উপরে টাইম দেওয়া যায় তাহলে ছপনের ও নব্বই দেড় ঘন্টা সময় লাগবে তো মনে মনে ফাইসালা করলাম যে তিনটা ধরার কথা আল্লাহ তালা বললেন এইটি আজকে আপনাদেরকে শুনিয়ে দিই আর যেটি তিনটা ছাড়ার কথা রব্বুল আহিন বলেছেন এটি আগামী কিস্তের জন্য রেখে দিই যেদিন সুযোগ পেয়ে যাব সেদিন ওই নিষেধ তিনটাকে আপনাদের সামনে বলে নিব কি বলছেন আল্লাহ তালা এই আয়াতের ভিতরে তো বলছেন ইন্নাল্লাহা ইয়ামরু বিল আদলে ওল এহসান ও ই তাইজিল রব্বুল আলমিন বলছেন আমি তোমাদেরকে হুকুম দিচ্ছি এই আমার বান্দারা হুকুম আদেশ তোমরা ইনসাফ প্রতিষ্ঠা করো ইনসাফ আর ভালো ব্যবহার করো যাকে আমরা ইসলামী ভাষাতে জানি এহসান করো এহসান করো অর্থাৎ ভালো ব্যবহার করো আর তিন নম্বরের রব্বুল আলবিন বলছেন দান ধ্যান টাকা পয়সা জামা কাপড় যে কোনো ধরনের তোমার পক্ষ থেকে মেহরবানি হবে তুমি তোমার নিকট আত্মীয়দেরকে দিতে ভুলিও না পরকে দাও মানা নেই কিন্তু যেগুলো নিকট আত্মীয় সেইগুলোকে ভুলিও না ওগুলোকে দাও ইনসাফ কাকে বলে এমন একটা কাজকে ইনসাফ বলে যে আপনার সামনে জন্য আপনি কিছু করলেন সেই কাজটা আপনি নিজের উপরে এক মিনিটের জন্য চাপিয়ে নেন নিয়ে মনে মনে বলেন আমি খুশি হলাম তো যদি আপনি মনে মনে বলেন আমি খুশি তাহলে আপনার সামনেকার কার লোকটার জন্য আপনি ইনসাফ করলেন আর সামনেকার লোকটার সাথে আপনি এমন একটা ব্যবহার করলেন যেই ব্যবহারটা যদি আপনার সাথে করা যায় তা আপনি খুশি হবেন না মনটা ভারী হবে তাহলে জেনে নিতে হবে আপনি ইনসাফ করেননি আপনি লোকটার উপরে জুলুম করেছেন রব্বুল আলবিন বলছেন ইনসাফ ফাইম করো কার ভিতরে ইনসাফ করব স্ত্রীর উপরে ইনসাফ করো ছেলে মেয়েদের মধ্যে ইনসাফ করো এমন পর্যন্ত কি গরিব দুঃখী ফকির মিষ্কিন যদি থাকে তো তাদের মধ্যেও ইনসাফ করো কি বললাম এদের ভিতরে ইনসাফ কেমন করে হবে আম্মা আয়েশা একদিন বাড়িতে আছেন একটা লোক আওয়াজ দিল ফি ইল্লা আল্লাহর জন্য কিছু দাও গো তো আম্মা এসে পর্দার আড়াল থেকে ফকিরটাকে দেখলেন তো দেখার পরে দেখছেন তো ফকিরটার চেহারা চিকন চাকন নয় দাড়িতে চিরুনি টুরুনি করে নাই গোসল টোসল করেছে কি করেনি আল্লাহ ভালো জানে জামা কাপড়গুলো ময়লাযুক্ত চেহারাটা দেখে মনে হচ্ছে কি ধুলা উঠছে এ বড়ো খেবড়ো শরীর এবং মাথার চুল উনি তখন করলেন কি ভিতর থেকে এক টুকরা রুটি আনলেন এনে লোক মারফত ফকিরটার হাতে দিয়ে দিলেন ফকিরটা ওই এক টুকরা রুটি হাতে পেয়ে ওখান থেকে চলে গেল দশ মিনিট পরে আর একটা ফকির এলো আবার ওই একই কথা ফিস আবেলিল্লা তোমাকে আসো বাড়িতে আল্লাহর নামে কি শুধু দাও যেমন আওয়াজটা এলো মা এসা পর্দার সাথে ডিউঢ়ির কাছে এসে লুকিয়ে লুকিয়ে দেখতে পেলেন হাই আতহু হাই আতুন সালিম ফকিরটার চেহারাটা সুন্দর দাড়িটিকে সুন্দর করে চিরুনি করে রেখেছে গায়ে হাতে ময়লা নেই যেগুলো জামা কাপড় পরে আছে এগুলো গান্দা নয় খুব পরিষ্কার করে পরে আছে এর ভেতরে পরিপাটি আছে শালীনতা আছে তখন মা এসা করলেন কি ওই ফকিরটাকে বাড়ির দরজার কাছে বসতে দিলেন আর বসার পরে তার হাতে একটা রুটি টুকরা এনে দিলেন ফকিরটা এখানে বসে বসে খেয়ে দে তারপরে গেল তফাৎ বুঝা গেল কি আকারটাকে বসতে দিয়েছিলেন কি দেয়নি আর বসিয়ে খেতে দিলেন আপনি বলবেন আক্কারটার সঙ্গে নাইন সাফি করা হয়েছে কেন যে এটাকে বসতে দেওয়া হলো আর ওটাকে বসতে দেওয়া হলো না আপনি বলবেন মনে মনে যে এটা নাইন সাফি কিন্তু শরীয়ত বলছে এটার নাম হল ইনসাফ কেন আল্লাহ বুল আলা কোরআন মাজিদের ভেতরে বলছেন ইন্নাল্লাহ জম ইন্ডাল্লাহ তই এবং ইহায় বর্্তয়ে ভিন। হলেন পাক। এবং তিনি বেশি বেশি পাক মানুষকে পছন্দ করেন এবং হাদিসের ভেতরে এসেছে ইন্নাল্লাহ জামাল আল্লাহ রাবুল আলমিন হলেন অত্যন্ত সুন্দর সুন্দর মানুষকে বেশি পছন্দ করেন এবং শালীন মানুষকে বেশি পছন্দ করেন গান্দা ময়লাযুক্ত কাপড় কাপড় বুড়ো খেবুড়ো তার শরীরের হুলিয়া এগুলোকে পছন্দ করেন না গরিব হবে তার জন্য গোসল করবে না গরিব হবে তার জন্য চুল দাড়িগুলো ঠিক থাকবে না গরিব হবে তার জন্য জামা কাপড় পরিষ্কার থাকবে না এটা কেন হবে তাহলে তুমি নিজের ইজ্জত করনি তোমাকে আল্লাহ তালা আস করলো কি সম্মানিত প্রাণী করে তৈরি করলো হাজার প্রাণীর ভেতরে তুমি নিজের সম্মান নিজে করলে না অতএব তোমার ওপরে তুমি নিজে অন্যায় করেছো এই জন্য ইজ্জতের বেলাতে আম্মা আয়েশা কি করলেন একে খানা দিয়ে বিদায় করে দিলেন আর ওকে খানা দিয়ে বসতে বললেন এটা ইনসাফ এটা নামই ইনসাফ যদি ইনসাফ আপনি নিজের বাচ্চাদের ভেতরে না করবেন তাহলে আপনি জালেম আর জালেমকে সাজা দুনিয়াতে একবার নিতে হবে আর আখেরাতে একবার নিতে হবে ছেলেদের ভেতরে ইনসাফ কি আপনি বেঁচে থাকা অবস্থায় যদি পাঁচ কাঠা করে জমি দু বেটাকে দেন তো দুই বেটিকে পাঁচ কাঠা করে দিতে হবে বিষনপুরের লোক আপনি বেঁচে থাকা অবস্থায় যদি ছেলেদের নামে দশ কাঠা করে জমি দেন তো যটা মেয়ে আছে মেয়েদের নামেও দশ কাঠা দশ কাঠা করে দিতে হবে আপনি যদি বলেন দিব ওরাকে পাঁচ কাঠা করে দেবো মেয়ে না জিন্দা থাকা অবস্থায় বাপ যদি কোনো জিনিস দেয় আউলাদদেরকে সমানভাবে ভাগ দিতে হবে এটা মিরাস নয় এটা হলো দান আপনি মরে যাবেন যখন জমিগুলো যখন ভাগ হবে তখন বেটারা যদি এক বিঘা পায় তো মেয়েরা দশ কাঠা পাবে এটার নাম হলো ফারায়েজ মরার পরে ভাগ হবে ছেলেদের আর মেয়েদের আলাদা আলাদা আর আপনি বেঁচে থাকা অবস্থায় দিচ্ছেন তো ছেলেদেরকে যা দিবেন মেয়েদেরকে তাই দিতে হবে যদি না দেন আল্লাহর কোরআনকে অমান্য করা হলো এটার নাম হলো জুলুম এবং যারা জুলুম করবে আল্লাহ রব্বুল আলমী বলছেন আর জুলুম জুলুমা তুমি আমার একটা মানুষ একটা জুলুম করে যদি মরে তাহলে তার সামনে দশটা হিমালয় পাহাড়ের সামান উঁচু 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 কালো অন্ধকার অন্ধকার শুধু অন্ধকার তার সামনে দেখা দেবে হাসরের ময়দানে ওই অন্ধকারকে চিরে সামনের দিকে বাড়তে পারবে না নিজে অন্ধকারকে নিজের ঘাড়ে আর নিজের তকদিরে টেনে আনবেন না জুলুম করে এমন পর্যন্ত কি হাদিসে আছে এটা তো আমরা নেই অবশ্য তো শুধু বুঝাবার জন্য বলছি কারে যদি দুটো বিবি থাকে কারে যদি তিনটা বিবি থাকে বিবিদের ভেতরে আপনাকে ইনসাফ কাইম করতে হবে এটার রঙ কালো এটার রং সাদা এটা ধনির বেটি এটা গরিবের বেটি এরকম করে যদি তারতম্য করবেন তো কেয়ামতের দিন আপনাকে কঠিন সাজা পেতে হবে রাসুল এ করিম সাল্লা সাল্লাম বলছেন এদের ভেতরে তোমাকে সমান সমান জিনিস দিতে হবে কেমন করে সমান একটা বিবির বাড়িতে যদি সাত দিন থাকো তো দ্বিতীয় বিবির বাড়িতে তোমাকে সাত দিন থাকতে হবে একটা বিবির বাড়িতে যদি আট দিন থাকো আর আর একটা বিবির বাড়িতে যদি চার দিন থাকো থেকে ওখান থেকে পালিয়ে আবার এই বিবির বাড়ি পালিয়ে আসো তাহলে এটা হয়ে গেল তোমার জুলুম করা আর যারাই জুলুম করবে তাকে সাজা নিতে হবে হাজরাতে জাবির বিন জয়দ রাজি আল্লাহ তালাহন বলছেন আমার দু তিনটা বিবি ছিল দু তিনটা তা আমি কি করতাম আনা আয়দনা হুম না ফিলক বলে আমি যদি এই সাদা বাড়িওয়ালিটার বাড়ি যাই যাওয়ার পরে আমি আমার স্ত্রীকে যদি একটা চুমু দিই দিনের বেলায় তো সাথে সাথে ওর বাড়ি থেকে বেরি হতে হতেই আমি মেজো বাড়িওয়ালির বাড়িতে চলে যাই কেন যাই ওখানে গিয়ে বেজ স্ত্রীকে আমি একটা চুম্বন দেই ওকে যখন একটা চুম্বন দেওয়া হয় তখন আমি ছোটটার বাড়ি চলে যাই ওখানে গিয়ে আমি তাকে একটা চুম্বন দিই কিসের জন্য তিন বাড়িতে গিয়ে তিনটাকে চুম্বন দিলাম তো তিনি বলছেন প্রথমেই একটা ভুল হয়ে গেল তা কি যে এই বাড়ি গেলাম বিবির তো দেখতে ভালো লাগলো হাসতে হাসতে কথা বলতে বলতে তার মুখে একটা চুম্বন দিয়ে দিলাম কিন্তু খেয়ালটা আমার ছুটে গেল যে একজনকে চুম্বন দিলে বাকি দুইজনকে কেন মাহরম করা যায় এই জন্য ইনসাফ কায়েম করব বলে আমি আর বাকি দুইটা বিবির বাড়ি গিয়ে চুম্বন দিয়ে শোধ করে দিতাম তারপরে এখান হইতাম এরা কত সজাগ ইভিনি সিরিন রাহিমা বলছেন যদি দুটা বিবি থাকে আর আসরের টাইমে যখন উজু করবার মন হলো তো দোকান থেকে হাঁটতে হাঁটতে এসে এটা একটা বিবির বাড়ি এটা একটা বিবির বাড়ি তো এই বিবির বাড়িতে এসে বললে আয়সা এক বন্ধা পানি দাও তো উজু করবো নমাজ পড়তে যাবো নমাজ পড়ে নিলেন আসরের ইমনি শিরিন কি বলছেন প্রত্যেক দিন যদি একটা পিবির কাছে অজুর জন্য পানি নেন আর আঙ্গনাতে বসে ওজু বানান এটা হয়ে গেছে যাবে জলম করা কেন এর বাড়িতে যদি পানি চান অজুর জন্য তো এই বাড়িওয়ালির বাড়িতে কি পানি নাই যাচ্ছে আপনাকে অজুর পানি দিতে পারে কাজে একদিন যদি এই বাড়িওয়ালের কাছে পানি নেওয়া যায় তো আর একদিন যেন এই বাড়িওয়ালির কাছে সে বলতে পারা যায় ও ওমুক তুমি আমাকে এক বদনা পানি দাও এখানে ইনসা রসুল্লাহ বলছেন ও মালা এলা এহেদা হেমা কোনো মানুষের যদি দুটা স্ত্রী থাকে আর একটার দিকে ভালোবাসা বেড়ে গেল আর একটার দিকে কমে গেল। এমন পর্যন্ত কি কি হলো পরে যেটাকে বিয়ে করে আনলো অর্থাৎ ছোটটা। যাকে আমরা আমাদের ভাষায় বলি ছোটকি তো ছোটকির দিকে এমন হয়ে সাঁটলো যে বড়কির দিকে আর চোখ তেলে তাকাই না মানে এত বেশি হয়ে গেল বড়কি যে ওর দিকে খাওয়া ওর আন্নাতে যাওয়া ওর সাথে কথা বলা সম্পূর্ণ বন্ধ হয়ে গেল নিয়ে দিয়ে সাথে আমি এগুলো ঘটনা বলবো না আপনাকে কিন্তু আপনারা চোখে দেখেছেন আমাদের গ্রামে চোখে পড়ে না আমার তো এক একটা হয়তো ছিল পাঁচ দশ পনেরো বছর আগে তো তারা যে কি করেছে তা আল্লাহ ভালো জানে আমি অনেকগুলো ঘটনা জানি যে ছোটটা যখন এসেছে বড়োটা তখন ফকির্নি হয়ে গেছে এমন পর্যন্ত ছোটটা কত জালেম। যে টিউবওয়েলে পানি এতদিন খেলো সে টিউবওয়েলে বলছে যে ও যদি হাত দেয় তো আমি টিউবওয়েলে পানি নিতে যাব না তুমি আরেকটা একটা টিউবওয়েল আমাকে করে দাও তখন কি করবে এই ভারু দত্ত পাশাপাশি দুটা টিউবওয়েল গেড়ে দিয়েছে কার জন্য তো শুধু শুধু ছোট স্ত্রীকে রাজি করার জন্য তো আল্লাহ তাল্লাহ নবী কি বলছেন যদি এরকম কাজ করো তাহলে রসল্লাহ বলছেন ইয়াতিয়াম কেয়ামতে ওয়াসিক কোহ কেতন এমতো দিন হাজির হবে সেই লোকটা তো কেমন হয়ে দু রকম তোর জমা আধখানি মাথা আধখানা নাক একটা চোখ আধখানি ঠোঁট আধখানি চিবুক আধখানি বুক আধখানি পেট এরকম অবস্থায় ডান দিকে ঝুলে পড়ে থাকবে আর আধখানি খাড়ো হয়ে থাকবে লোকেরা জিজ্ঞেস করে বলবে মানুষটা এমন কেন আজগবি লাগে দেখতে রে যে তার মাথা আধখানা কাত হয়ে আছে একখানা হাত এদিকে ঝুলে আছে আধখানা বুক এদিকে ঝুলে আছে আর বাকি আধখানা শরীর সোজা হয়ে দাঁড়িয়ে আছে এটা কেন সবাই হাসরের মাঠে জানতে পারবে এই লোকটা হলো সেই লোকটা যে লোকটার দুটো বাড়িওয়ালি ছিল একদিকে কাত হয়েছিল বেশি আর আর একদিকে তেজপাতার মতো করে শুকনো আমের পাতার মতো করে ছেড়ে দিয়েছিল একটা বিবিকে যার কারণে আল্লাহ রাবুল আলমিন তাকে হাসরের ময়দানে সাজাটা দিয়েছেন ওখানে ইনসাফ করতে হবে আর একটা কথা বলছি ইনসাফ যখন হবে না তখন জুলুম হবে আর জুলুম যখনই হবে আপনার নাম হবে জালিম আর এটা কাজ করে কারা বিচার টিচার আবি ঝাবি সমাজের দেখাশোনা এগুলোর দায়িত্ব হচ্ছে মোড়লদের এই জন্য রসুলুল্লাহ শহি হাদিসের ভেতরে বলেছেন একগুলো মোড়ল জান্নাতি আর দুই গুলো মোড়ল জাহান্নামি কে আসে মজলিসে মোড়ল নিজের হিসাবটা নিজে নিজে মিলাও মোড়ল কয় প্রকার তিন প্রকার এক প্রকার মোড়ল জান্নাতি আর দুই প্রকার মোড়ল হলো জাহান্নামী কে কে একরকম রাজলন কাজিম আরেফাল আল হাক্কা ও কাজাবিহি একটা লোক ন্যায্যকে চিনে মজলিসে বসে আলোচনা পর্যালোচনা করার পর কে দোষী কে দোষী নয় সেটাকে চিনতে জানে বুঝতে জানে বুঝলো জানলো জানার পরে হক ফয়সলা করে দিল তাহলে এই মানুষটা কেমত দিন জান্নাতি হবে আর একটা মানুষ ভালো করে জানে এটা হক না এটা না হক এই মেয়েটা সত্যবাদী না ছেলেটা সত্যবাদী কে বেশি দোষী কে কম দোষী সব কিছু জানতে পারছে সব কিছু বুঝতে পারছে তথাপি না হক ফয়সালা করে দিচ্ছে হয় মেয়েটার পক্ষে ফয়সালা দিয়ে দিল কিংবা ছেলেটার পক্ষে ফয়সালা দিয়ে দিল কেন তো নিজের মতলবকে সিদ্ধি করার জন্য এই মডেলটা জাহান্নামি আর একটা জ্ঞান নাই বুদ্ধি নাই বিবেক নাই অথচ মোডল হয়ে গেছে কেন তো মোড়লের ব্যাটা মডল কিসের জন্য আমাদের টোলাতে আমার দাপট বেশি আছে আমাকে বাদ দিয়ে বিচার করতে গেলে আমি বিচার হতে দিব না এরকম মানুষের যারা গায়ের জোরে মোড়ল হয়ে গেছে এবং বিচারে বসে ফয়সালা করে হকও জানে না এবং হক ফায়সালা করতেও জানে না পড়াশোনা নয় শিক্ষিত নাই বিচার বিশ্লেষণ করার ক্ষমতা নাই তারপরেও যদি মোড়ল সেজে যায় তো তার দ্বারাতে যে ফয়সালা হবে এটা না হক ফয়সালা এই জন্য নবীজি বলছেন এই মোড়লটাও জাহান্নামি তাহলে হিসাব করে সালিশ করতে বসতে হবে আর হিসাব করে মুরলি করতে হবে যে জান্নাতের ভাগিদার হব আর আমি মোরলি করতে গিয়ে যদি আমার কপালে যাহার নাম জুটে যাই এমন মোরলি করবো কেন আমাদের দেশে এখন বেটা ছেলে আর বেটি ছেলে যত ধরা পড়ছে বিচার তো হয় না যদি এক একটা বিচার হচ্ছে তো সরকারের নব্বইটা বিচার কেমন হচ্ছে বেটা ছেলেটাকে জরিপনা করছে আর বেটি ছেলেটাকে মা হয় না এটা Jadi pun